class 12 sanskrit. আজ আমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। এছাড়াও এই ভিডিওর শেষে প্রিভিয়াস ইয়ারের একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অতি অবশ্যই দেখে নিও। আর তোমরা অবশ্যই লাইক করবে, লাইক করলে তোমাদের মতো আরও ছেলে মেয়েদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, তারাও দেখার সুযোগ পাবে। এছাড়াও তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, একটি ব্যয়ক শ্রেণীর দৃশ্যকাব্য কোনটি? উরুভঙ্গম, কর্ণভারম, স্বপ্নবাসবদত্তম, প্রতিমা। এর উত্তর হবে উরুভঙ্গম। উরুভঙ্গম নাটকের অন্য নাম হচ্ছে গদাযুদ্ধম। এটি ভাস, নাট্যকার ভাসের রচনা। ভাস মোট 13টি নাটক রচনা করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে স্বপ্নবাসবদত্তম নাটকে মোট কয়টি অঙ্ক আছে? 5টি, 6টি, 7টি, 8টি। উত্তর হবে 6টি। স্বপ্নবাসবদত্তম নাটক হচ্ছে ভাসের রচনা। এখানে 6টি অঙ্ক আছে, অঙ্ক মানে দৃশ্য। এরপরে কালিদাস রচিত নাটকের নাম কি? স্বপ্নবাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, মৃচ্ছকটিকম। উত্তর হবে অভিজ্ঞান শকুন্তলম। এই অভিজ্ঞান শকুন্তলমে মোট 7টা অঙ্ক আছে, আর এটার উৎস হচ্ছে মহাভারত, মহাভারতের দুষ্যন্ত পর্ব। এরপরে একটি সামাজিক দৃশ্যকাব্যের নাম লেখো। কি হবে? স্বপ্নবাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, মৃচ্ছকটিকম। এর উত্তর হবে মৃচ্ছকটিকম। মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রকের রচনা। এটি প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য। 10টি অঙ্ক আছে, এগুলো অতি অবশ্যই মনে রাখবে, এগুলোই পরীক্ষাতে পড়ে। অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম কি? মাতলি, বসন্তক, মাধব্য, সকার। এর উত্তর হবে মাধব্য, সি। এরপরে ভাস মোট কয়টি নাটক রচনা করেছেন? 10টি, 12টি, 13টি, 14টি। উত্তর হবে 13টি। ভাস মোট 13টি নাটক রচনা করেছেন।
এরপরে একটি রাজনৈতিক নাটকের নাম লেখো। স্বপ্ন বাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, মৃচ্ছকটিকম। রাজনৈতিক নাটক মুদ্রা রাক্ষসম। বিশাখদত্তের মুদ্রা রাক্ষস, এটি ঐতিহাসিক কাহিনী অবলম্বনে রচিত। একটি বীররস প্রধান নাটকের নাম লেখো। স্বপ্ন বাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, মৃচ্ছকটিকম। কোনটা হবে? মুদ্রা রাক্ষসম। মুদ্রা রাক্ষস হচ্ছে বীর রস প্রধান নাটক। এরপরে কৌটিল্য কার মন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্তের, ধননন্দের, রাক্ষসের, মলয়কেতুর। উত্তর হবে চন্দ্রগুপ্তের, অপশান এ। কৌটিল্য চন্দ্রগুপ্তের মন্ত্রী ছিলেন। এরপরে একটি প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্যের নাম লেখো। স্বপ্ন বাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষসম, মৃচ্ছকটিকম। প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য কোনটা? মৃচ্ছকটিকম। শূদ্রক রচনা করেন এটা মৃচ্ছকটিকম, 10 অঙ্কের। এটা পরীক্ষাতে প্রায় পড়ে, মনে রাখবে তাই। এরপরে একটা একাঙ্ক নাটকের নাম লেখো। স্বপ্ন বাসবদত্তম, কর্ণভারম, অভিজ্ঞান শকুন্তলম, মৃচ্ছকটিকম। কি হবে? কর্ণভারম। একাঙ্ক নাটক হচ্ছে কর্ণভারম, রচয়িতা নাট্যকার ভাস। এরপরে গীতগোবিন্দম কাব্যের রচয়িতাকে? কালিদাস, শূদ্রক, জয়দেব, বিশাখদত্ত। উত্তর হবে জয়দেব। জয়দেব রচনা করেন গীতগোবিন্দ। এটি গীতিকাব্য শ্রেণীর কাব্য। এরপরে মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা, শালিনী, ইন্দ্রবজ্রা, রুচিরা। উত্তর হবে মন্দাক্রান্তা। মেঘদূত মন্দাক্রান্তা ছন্দে রচিত। এটি কালিদাস রচনা করেন। এই মেঘদূতের দুটি ভাগ, পূর্ব মেঘ এবং উত্তর মেঘ। এগুলো পরীক্ষাতে অবশ্যই পড়ে। গীতিকাব্য শ্রেণীর রচনা কোনটি? গীত গোবিন্দম, মেঘদূতম, উভয়ই। ডি হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। এখানে গীতিকাব্য শ্রেণীর রচনা দুটোই, গীত গোবিন্দমও হবে, মেঘদূতমও হবে।
এরপরে উদয়ন কথা অবলম্বনে রচিত ভাসের শ্রেষ্ঠ রচনা কোনটি? উরুভঙ্গম, কর্ণভারম, স্বপ্ন বাসবদত্তম, প্রতিমা। উত্তর হবে স্বপ্ন বাসবদত্তম, অপশান সি। উদয়ন কথা অবলম্বনে বা বৃহৎ কথা অবলম্বনে রচিত ভাসের শ্রেষ্ঠ নাটক স্বপ্ন বাসবদত্তম। এখানে 6টি অঙ্ক আছে। এরপরে মৃচ্ছকটিকম কোন ধরনের দৃশ্যকাব্য? এটা প্রায় পরীক্ষাতে পড়ে। নাটক, প্রকরণ, ব্যয়ক, সমবকার। উত্তর হবে প্রকরণ, বি। মৃচ্ছকটিকম হচ্ছে প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য। অনেক সময় পরীক্ষাতে প্রকরণ অপশানটা থাকে না, নাটক দিয়ে দেয়, কাব্য দিয়ে দেয়, প্রকরণ থাকে না, এই জন্য সেখানে করবে নাটক যদি প্রকরণ না থাকে, আর প্রকরণ থাকলে প্রকরণ অবশ্যই হবে। আয়ুর্বেদ শাস্ত্রের উৎস কোন বেদ? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। উত্তর হবে অথর্ববেদ। আয়ুর্বেদ শাস্ত্রের উৎস হল অথর্ববেদ। এরপরে সুশ্রুত হলেন একজন জ্যোতির্বিদ, বৈজ্ঞানিক, চিকিৎসক, শল্য চিকিৎসক। কি হবে? শল্য চিকিৎসক। সুশ্রুত একজন শল্য চিকিৎসক ছিলেন। এরপরে বরাহমিহির রচিত গ্রন্থের নাম কি? দশগীতিকা সূত্র, বৃহৎ সংহিতা, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা। এর উত্তর হবে বৃহৎ সংহিতা। বৃহৎ সংহিতা রচনা করেন বরাহমিহির। এছাড়াও পঞ্চসিদ্ধান্তিকা বরাহমিহিরের রচনা, এগুলো পরীক্ষাতে পড়ে। চরক কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? আয়ুর্বেদ শাস্ত্রে, শল্য চিকিৎসা শাস্ত্রে, জ্যোতির্বিজ্ঞান বিষয়ে, জ্যোতিষশাস্ত্রে। এর উত্তর হবে আয়ুর্বেদ শাস্ত্রে। চরক আয়ুর্বেদ শাস্ত্রের পণ্ডিত ছিলেন।